আসসালামু আলাইকুম দর্শক, এই যে ইএস অ্যাগ্রো ফার্ম পক্ষ থেকে এই যে বকনাগুলো দেখাই, এই যে ফ্লেকভি বকনা এবং সার। এই যে ফ্লেকভি বকনা, বকনা কাকে বলে, সার কাকে বলে, ফ্লেকভি আমাদের সব গরুই বেচা কেনার, কারণ সার আর বকনা এক জায়গায় রাখলে এরকম দুষ্টুমি করে। বাংলাদেশের ভিতরে যশোর নাভারণ উলসি বাজার আমাদের ইএস অ্যাগ্রো ফার্ম পক্ষ থেকে উন্নত জাতের যে ফ্লেকভি গরু এগুলা বিক্রি করা হয়, প্লাস সার, বকনা, তার পাশে দুধের গাভী, এই যে বাছুর আছে, এই দুইটা বাছুর আছে, বকনা বাছুর। এই বাছুরটা ব্রাহ্মার বীজ দেওয়া ছিল, কালো বাছুরটা, আর এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাছুরগুলো এক লক্ষ বিশ হাজার টাকা পিস দাম চা, আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। প্লাস হলো যে আমাদের এখানে বাইশ তেইশ কেজি দুধের গাভী আছে, আপনারা আসেন, খামারে আসেন, দেখেন, যদি যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। এই গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, এই গাভীটার ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা দুই বেলায় বিশ বাইশ কেজি দুধ আছে এখনকার। গাভীটা দেখে শুনে নিতে পারবেন। এই গাভীটার দাম চাওয়া দাম আমরা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইতেছি, আলোচনার সাপেক্ষে আপনারা গাভীটা নিতে পারবেন। ফার্স্ট ল্যাকটেশনের গাভী, দুই দাঁত বয়স, এই যে প্রথম বাচ্চা দিব, বাচ্চা দিছে আর কি, ষাঁড় বাচ্চা। গাভীটা চারটা বান চার জায়গায়, বান চারটা দেখেন। আর গাভীটা কত বড়, গাভীটা কত বড় গাভী, অনেক বড় গাভী, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই জন্য সরজমিনে আসতে হইব এই সমস্ত গরু কিনলে। সাথে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চাটা ডাবল নাইন, বাচ্চাটা কত ভালো পার্সেন্টেজের বাচ্চা। বাচ্চাটার বয়স পনেরো দিন, বাচ্চাটা অনেক পার্সেন্ট।
আপনি আমাদের mobile number zero one nine six seven five double one four nine seven. অনেকজনে বলে পঁচিশ ছাব্বিশ কেজি দুধের গাভী তো ভাই আমরা পাই না। অনেক খামারে, এক কথায় গরুর জগতে যারা ফার্মার, যারা খামার দিতেছেন, দেখেন আপনারা সবসময় একটা জিনিস বুঝতে পারবেন, গরুর যদি দুধ না হয় সেই গরু পুইলা পয়সা কোনো লাভ নেই। আপনার আশি হাজার দেড় লাখ টাকা দিয়ে গরু কেনেন ঠিক আছে, কিন্তু দুই বেলা সাত আট কেজি দুধের যে দাম বর্তমানে আশি টাকা নব্বই টাকা লিটার দুধ সারা বাংলাদেশের অনেক জায়গায়, প্রতি কিছু কিছু জায়গায় পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি দুধ। আবার খাবারের দাম পঞ্চাশ টাকা কেজি, এক কেজি ভুসির দাম পঞ্চাশ টাকা, এক কেজি সয়াবিনের দাম নব্বই টাকা, এক কেজি ফিট খাওয়াইলে পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকা। একটা গরুর পার ডেলি পাঁচশো টাকা খরচ লাগে, নিম্নচ্চ একটা গরুর থেকে পাঁচশো টাকা খরচ স্বাভাবিক। যদি একটা বিশ কেজি দুধের গরু কিনেন তাহলে পাঁচশো টাকা খরচ করলে বিশ কেজি দুধ যদি ষাট টাকা করে বেচেন তাও পনেরোশো ষোলোশো টাকা, পাঁচশো টাকা খেলে এক হাজার টাকা প্রফিট থাকে। প্লাস একটা বাচ্চা যদি ভবিষ্যৎ নেক্সট টাইমে তিন থেকে চার মাস টাইমে একটা বাচ্চা আশি হাজার থেকে এক লক্ষ টাকা বেচা কিনা যায়। এই জন্য খামার দিলে সবসময় আপনারা বুঝবেন, খামারের সাবজেক্ট হইলো চারটা যদি দোয়াল গাই থাকে চারটা গাভিন থাকবো, এই পাশের চারটা দোয়াল শেষ হয়ে যাবো, ওই চারটা বিয়াইবো, কিংবা দুইটা গাভিন থাকবো দুইটা দোয়াল থাকবো। তাহলে যদি এইভাবে সিস্টেম করে খামার দেন তাহলে আপনারা অনেক সময় লাভবান হবেন। আর আমাদের দেশে আপনার বর্তমানে খুবই ভালো ভালো জাতের বীজ আছে, এডিএল কোম্পানি, বিভিন্ন কোম্পানির। এই হলস্টাইন ফ্রিজিয়ান গুলাতে বীজ দিলে ফ্লেকভি বর্তমানে বাইর হইতাছে, তারপর রেড ফ্রিজিয়ান বাইর হইতাছে, ব্রাহ্মা বাইর হইতাছে, এগুলা বিভিন্ন ধরনের ক্যাটাগরি। এই জন্য আপনারা যারা ফার্মার আছেন, যারা এই গরুর সেক্টরে কাজ করতেছেন, দেখেন অনেকজনে অনেক ধরনের কথা বলে, আপনারা সরজমিনে দেখেন, আসেন, বাস্তবে যদি ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন ভিডিওটা। আসসালামু আলাইকুম।